আপনারা সবাই সঙ্গে ছিলেন কাজে আমার নতুন করে বলতে হবে না যা যা দৃশ্য যা যা কথাগুলো বলা এটা বর্ণনা হয় হয় ব্যবহার করতে এটা মানুষের মনুষ্যত্ব বোধ বলে কোন জিনিস আছে সেটার থেকে বহু গভীরে নিয়ে গেছে এটা নিশ্চিন্ত করার জন্য মনুষ্যত্ব বোধ না কারণ নৃশংস প্রতিটি জিনিস যে হয়েছে এখানে যতটাই শুনি অবিশ্বাস্য মনে হয় এটা কি আমাদের জগৎ এটা কি আমাদের সমাজ আমরা এটা করলাম এবং যারা নিগৃহীত হয়েছে যারা এটা শিকার হয়েছে তারা আমাদের সঙ্গে আছে তাদের মুখের থেকে শুনলাম কিভাবে হয়েছে কোনো ব্যাখ্যা নাই এটা ব্যাখ্যা থাকলে কিছু একটা হলে মানুষ বোঝে যে এটার কারণ ছিল এটা বিনা কারণে রাস্তার থেকে উঠিয়ে আনার মতো করে বিনা দোষে কতগুলো সাক্ষী হাজির করে সেই যন্ত্র ওই এক্সপ্লোসিভ কতগুলো গাড়ির মধ্যে ঢুকে দিয়ে তারা বলছে তুমি সন্ত্রাসী জঙ্গি জঙ্গি এইগুলো বলে বলে তাকে নিয়ে আসা হয়েছে এবং এইরকম ইন্টারোগেশন সেল এরকম টর্চার সেল এরকম টর্চার সেল সারা বাংলাদেশ জুড়ে আছে সেটাও শুনলাম আজকে আমার ধারণা ছিল যে এটা এখানে আয়নাগর বলতেছি কয়েকটা আছে এখন শুনতেছি আয়নাগরের বিভিন্ন ভার্সন সারা দেশ জুড়ে আছে কেউ বলতে সাতশো কেউ বলে আটশো যে সংখ্যাও নিরূপণ করা যায় নি পর্যন্ত কতটা আছে কতটা জানা আছে কতটা অজানা রয়ে গেছে সেই জিনিসগুলো আমরা এমনি শুনি আইএমএ জাহেলিয়াত বলে একটা কথা আছে এই এই সরকার প্রতিষ্ঠিত সর্বক্ষেত্রে গত করে গেছে এটা তার একটা নমুনা আর আমি কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি তারা বহু কষ্ট করেছে। অন্যান্য কমিশন তো তারা করেছে অন্তত তারা নিজেদের ঘরে বসে করতে পেরেছে এদেরকে গুম কমিশনের যেটা তারা কোদালাত এগুলো আবিষ্কার করার জন্য আসতে হয়েছে তাদেরকে বের করার জন্য কিসের মধ্যে ঢুকিয়েছিল কারা কি করেছে এখনো ধ্বংসাশে ধ্বংসাবশেষ আমরা দেখতেছি কাজে আমরা দেশের যে চূড়ান্ত অবনতি চূড়ান্ত রূপ দেখলাম সর্বক্ষেত্রে এটা তার একটা প্রতিচ্ছবি কাজে গুম কমিশন যেটা আমাদের সামনে নিয়ে আসলো সেটা হলো যে কি কী পরিমাণে একটা দেশকে সর্বদিকে ধ্বংস করা যায় এমনকি মানুষের একেবারে সামান্যতম যে মানবিক অধিকার সেটুকুকে সেটুকু থেকে বঞ্চিত করে রেখে রেখে দেওয়া আজকে এটা জাতির জন্য একটা বড় চূড়ান্ত রকমের একটা ডকুমেন্ট হবে আপনাদের সাক্ষী রেখে আপনাদেরকে নিয়ে এসে আমরা আমরা হলাম এটাতে যারা এই ভুক্তভোগী তাদের সঙ্গে কথা বললাম কয়েকজনের সঙ্গে ভুক্তভোগীদের সংখ্যা আমার জানানো মতো সতেরোশো প্লাস সাড়ে সতেরোশো এরকম এরকম যারা ভুক্তভোগী অজানা কত এটা তো আমরা জানি না বলে যে এটা তিন হাজারেরও বেশি হবে কাছে সেটাও আমরা ধরে নিলাম যে একটা সীমা রেখা দরকার যেটা আমরা অজানা কেউ প্রমাণ দিতে পারিনি এই যে উদাহ হয়ে গেছে মানুষ নিশ্চিন্ন হয়ে গেছে কেউ বলতে পারছে না সে কথা তার মেয়ে আপনার সামনেই ছিল আজকে মাকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে আজকে নয় বছর ধরে নয় বছর ধরে আমরা খোঁজ পাইনি সে নিজেও ছিল এগারো বছর বয়সে ছিল সে মায়ের সঙ্গে ছিল তাকে রেখে মাথা নিয়ে চলে গেছে এই এই হল সামান্য একটা দৃশ্য এটা এই দৃশ্য বড় করুণ দৃশ্য এবং এটা কঠিনতম যে লেসনটা হলো যারা করেছে তারা আমাদেরই সন্তান আমাদেরই ভাই আমাদেরই ঘনিষ্ঠ আত্মীয় তারাই করেছে এবং আমরা এই এই সমাজকে যদি এর থেকে বের করে না আনতে পারি তাহলে এই সমাজ তো টিকে থাকবে না যে এভাবে যদি আমাদের হয় আমাদের সন্তানরাই যদি এগুলো করে এবং তারা যদি এই রকম কাজ করতে পারে যে মানুষের পক্ষে যেটা সম্ভব একজন বলছিল যে খুপরির মধ্যে তাকে রাখা হয়েছে গ্রামে তো মুরগির খাঁচা চেতে বড়ো হবে এরকম অবস্থা জায়গা হয় না কোনো জায়গা নেই ব্যবস্থা বিচার রইল কিভাবে আমরা আবার নতুন করে সব সমাজ করতে পারি যাতে করে আমরা এই এই যে এটা আমাদের সবারই অপরাধ যেটা হতে দিয়েছি আমরা দেশে আজকে আমরা মুক্ত হলাম সে মুক্ত বাংলাদেশে আমরা যেন নতুন করে আবার সমাজ করতে পারি এটার থেকে একেবারে অতি দূরে যেন আমরা চলে যেতে পারি এটার নমুনা এটার সাক্ষী এটার যে ডকুমেন্টেশন গোম কমিশনের রিপোর্টের মধ্যে থাকবে এবং এটা অবশ্য পাঠ্য হিসেবে সবাইকে করতে হবে এবং তাদের যারা করেছে তাদের বিচার করতে হবে তা হলে আমরা নিষ্কৃতি পাবো না এটার থেকে এই যে কাজগুলো করে গেল তারা তা হলে আমরা আবার মুক্তভাবে বলবো কি করে যে আমরা এই দেশের মানুষ আমরা পরিষ্কার যারা করেছে তাদের জন্য আমরা কেন মুক্তি হতে যাব সে তাদেরকে সে বিচার করবো জনসাধারণ তখন আমরা এটা সেটাই হলো আমাদের দেশের সবার কাছে এই বিচারটা যেন আমরা করে পারি এইগুলো সব এভিডেন্স যা যা আমরা দেখলাম এভিডেন্স গুলো শেষ জালা করে রাখা হবে যাতে করে খুব বিনষ্ট করতে না পারে যখন বিচারের কাছে যেহেতু এটা প্রমাণ হিসেবে ব্যবহার করতে পারে সেই হিসেবে আমরা থাকি ক্ষতিপূরণ হিসেবে আমরা দেখিনি আমরা দেখছি যে ন্যায় বিচারটা তার জন্য হয় অতি তাড়াতাড়ি হয় যে বিচার দীর্ঘ সূত্রেটা করে থাকবে সেই জন্য এটা থেকে নিষ্কৃতি প্রেফারেন্স তারপর দেখা যাবে শান্ত না দেখে এসেছি আমার মাকে আর দেখতে পেলাম না কোথায় চলে গেল আজ পর্যন্ত কেউ খবর দিতে পারলো না সে বেঁচে আছে না মরে গেলে কোথায় আছে দ্য হোল এক্সিস্টেন্স অফ দিস গভেন্ট ইজ বিকজ অফ দ্যাস দ্যাট উই ডোট স্টে ইন দ্যাট ডার্কনেস যেটা That has been created around us. So, we want to create a new environment, new, as we say, new Bangladesh, as the students have been claiming all the time. So, that led to the reform commissions. One of them is this disappearance commission, which led us to see this thing. If we didn't have that commission, probably it will be just a storytelling. Nobody will believe, somebody will say yes, somebody will say no. Now they have concrete proof, and now they will go to the justice. So, this is one step. And then, what happens to the rest of the institutions? You are dealing with something that have done. Will this be reported, reported, repeated in the future? That's something we have to make sure that it's not repeated in the future. Nowhere, nowhere near it. This is the worst ever in the whole world possible. So we don't want to have anything to do with it. We'll be as normal as any human, civilized human being could be. So that's our commitment. That's what the reform commissions are all about. And I, since you asked the question, I am very grateful to the commission for taking the trouble. It was not an easy job. They had to fight in all directions to discover. This is a whole discovery mission. It's not as simple going and taking uh, evidences and writing reports about it. So they had to really detectives in in very serious way, and they're still worrying about whether we can skip the evidences as they are. After all, this thing happened. So this is our commitment. We want to create that society and that world for us.